ওম সাইরাম, জয় সাইরাম। সাই তুমি অদ্ভুত। এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার প্রেয়ার বাবার কাছে শতকোটি প্রণাম। বাবা গো, সবাইকে তুমি ভালো রাখবে, কাউকে কখনো কোনো কষ্ট হতে দেবে না। তাই তোমার সামনে আজকে একটা প্রার্থনা করছি, সবাই মঙ্গল করো বাবা। যাদের অনেক কষ্ট চলছে জীবনের মধ্যে, তো কষ্ট থাকবেই, সুখও থাকবে, দুঃখও থাকবে। সেই কষ্টটাকে আপনি কিভাবে পার করবেন, তাই সাই বাবার একটা কষ্ট নিবারণ একটা বই আছে, ওই বইটা আপনারা সংকল্প নিয়ে পারায়ণ করুন। কিভাবে করবেন? ওই বইটাকে 7 দিন পড়ুন, নাহলে 9 দিন, 11 দিন, 21 দিন আপনারা এই বইটাকে পড়ে যান। দেখবেন বাবা ধীরে ধীরে আপনার দুঃখকে নিয়ে যাবেন, কষ্টকে নিয়ে যাবেন।